HSC 25-এর বিজনেস স্টাডিজের শিক্ষার্থীরা, তোমাদের এতদিনে পড়াশোনা শেষ হয়ে যাওয়ার কথা, স্পেশালি যারা এইচএসসিতে এবং অ্যাডমিশনে ভালো করতে চাও, সিরিয়াসলি পড়াশোনা করেছো, তাদের এতদিনে পড়াশোনা শেষ হয়ে যাওয়ার কথা। এখন তাহলে কি সময়? এখন হচ্ছে তোমাদের কি পড়াশোনা করলে এতদিন তার হিসাব নিকাশ করার সময়, অর্থাৎ তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কীরকম হয়েছে সেটা এখন যাচাই করার সময়। ঠিক সেটাকে সামনে রেখেই HulkenStein কিন্তু লঞ্চ করেছিল আমাদের last shot golden A+ campaign, যেখানে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে আমরা বদ্ধপরিকর। তো তোমরা যেন শেষ মুহূর্তের প্রস্তুতিকে ভালোভাবে যাচাই করতে পারো, ঠিক সেই উদ্দেশ্য নিয়ে আমরা কিউজি টেস্টের পক্ষ থেকে লঞ্চ করেছিলাম আমাদের HSC business studies exam batch, যেখানে একজন বিজনেস স্টাডিজের স্টুডেন্ট তার সম্পূর্ণ বিজনেস স্টাডিজের প্রস্তুতিকে যাচাই করতে পারবে। তো এখানে আমরা কি প্রোভাইড করেছিলাম? প্রথমত হলো আমরা টোটাল ৭৫০০+ টোটাল কোশ্চেন সিলেক্ট করেছি। কোথা থেকে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রয়েছে, তারপর বিভিন্ন রেপুটেড কলেজের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো থেকে বোর্ড স্ট্যান্ডার্ডে শুধুমাত্র কমন আসবেই এই সকল কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করেছি। কত? ৭৫০০+। দেন সেগুলোকে আমরা সাজিয়েছি ২৫০+ টোটাল এক্সাম সেটে। এই ২৫০+ এক্সাম সেট যদি একজন শিক্ষার্থী সলভ করে, তাহলে তার কমপ্লিট আইডিয়া হবে তার কোথায় কোথায় ঝামেলা আছে, কোথায় ইমপ্রুভমেন্ট দরকার, কোথায় শেষ মুহূর্তে বেশি ফোকাস দরকার, এই বিষয়গুলো তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। সো ইনিশিয়ালি আমরা এই কোর্সটার প্রাইস রেখেছিলাম কত? ২০০ টাকা। বাট এই যে আমাদের ক্যাম্পেইন চলতেছে, এই ক্যাম্পেইনের আন্ডারে তোমরা পাচ্ছ ফ্ল্যাট ৪৫ টাকা ডিসকাউন্ট, অর্থাৎ তোমরা এই সেম কোর্সটা এখন পাচ্ছ মাত্র ১৫৫ টাকায়। এই কোর্সটার এই ১৫৫ টাকার কোর্সের মাধ্যমে তুমি তোমার শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণভাবে যাচাই করতে পারবে। এই ফ্ল্যাট ডিসকাউন্টের জন্য তোমরা এই HSC25 এই কুপন কোডটা ইউজ করবা যখন পারচেস করবা। আর আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এই কোর্সটির, অথবা তোমরা যে আমাদের এই কিউজি টেস্টের ওয়েবসাইটে গিয়ে নিজের পছন্দ মতো যে কোনো কোর্সে এনরোল করে ফেলতে পারবা আজই। তোমাদের শেষ শটে হোক সোনালি সাফল্য।